আপনি কি ভাবছেন আপনার বিকাশ নাম্বারটি পরিবর্তন করবেন? কিভাবে বিকাশ নাম্বার পরিবর্তন করবেন? খুব সহজে ইউনিক পদ্ধতিতে আপনার হাতের স্মার্টফোনটি থেকেই আপনি বিকাশ নাম্বার পরিবর্তন করে নিতে পারবেন এই ভিডিও দেখে। তাই তো বলবো, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এরকম টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তাতে কি হবে, পরবর্তীতে আমি যে ভিডিও আপলোড করে দিব আপনি সবার আগে দেখতে পারবেন। সো তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটার সাথে থাকুন। এই কাজটি করার জন্য আপনি bkash অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনার bkash অ্যাপ্লিকেশনটি যখন ওপেন করবেন, এখানে দেখুন bkash লগ ইন রেজিস্ট্রেশন এবং নিচে দেখুন বিকাশ নাম্বার পরিবর্তন। জাস্ট বিকাশ নাম্বার পরিবর্তন টাচ করুন, ভিডিও স্কিপ করবেন না। তারপরে এখানে এগিয়ে যানের উপর টাচ করুন। বন্ধুরা, মাত্র দু মিনিটের ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপরে একটি কান্ট্রি সিলেক্ট করতে হবে, সেজন্য এখানে অ্যারোর উপরে টাচ করে দিলাম। এখান থেকে আপনি বাংলাদেশ থেকে সারা বিশ্বের কান্ট্রি এখানে পেয়ে যাবেন। আপনি যে দেশের নাম্বার পরিবর্তন করতে চান সেই দেশের নাম্বারটি আপনার এখানে সিলেক্ট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তারপরে আপনার কান্ট্রিটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কান্ট্রি সিলেক্ট করার পরে আপনার নাম্বারটি এখানে তুলে নেবেন। আপনি যে দেশের নাম্বার এখানে দিতে চান সেই দেশের নাম্বারটি তুলে দিন। আমি একটা নাম্বার তুলে দিচ্ছি। তারপরে এই যে নিচে দেখুন অ্যারো আইকন, এই অ্যারো আইকনে আপনার নাম্বারটি পেস্ট করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এটি আপনি বাংলাদেশ বসে বিদেশি নাম্বার চেঞ্জ করতে পারবেন, বাংলাদেশি নাম্বার না। বাংলাদেশি নাম্বার কিভাবে চেঞ্জ করবেন আমি পরবর্তী ভিডিও আপলোড করব, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আর এখন পর্যন্ত যারা ভিডিও দেখেছেন, ভিডিওর সাথে ছিলেন, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ।